পশ্চিমবঙ্গ সরকারের Science and Technology and Biotechnology ডিপার্টমেন্টের উদ্যোগে মালদায় শুরু হলো Seventh West Bengal Regional Science and Technology Congress দু হাজার চব্বিশ পঁচিশ। মঙ্গলবার মালদা কলেজের ব্যবস্থাপনায় দুদিনব্যাপী Seventh West Bengal Regional Science and Technology Congress শুরু হয় মালদা কলেজ অডিটোরিয়ামের দুর্গা কিঙ্কর সদনে। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন, জেলাশাসক নিতিন সিংহানিয়া, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু চৌধুরী, মালদা কলেজের প্রিন্সিপাল মানস বৈদ্যসহ আরও অনেকেই। মালদায় আয়োজিত ব্যাপী Seventh West Bengal Regional Science and Technology কংগ্রেসে মালদা, মুর্শিদাবাদ সহ দুই দিনাজপুর জেলার প্রায় এক হাজার ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন। তাদের মধ্যে দুই শতাধিক ছাত্রছাত্রী তাদের গবেষণাপত্র দাখিল করেন এবং ছত্রিশ জন ছাত্রছাত্রীকে রাজ্য সরকারের তরফ থেকে পুরস্কৃত করা হয় বলেও জানা গেছে।
বলছি, আপনি বললেন এখানে হাজির, আহ, কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে এবং এই ধরনের অপরচুনিটিস যে ছাত্ররা পায়, ছাত্রছাত্রীরা, তাতে আমাদের যে ফিউচার জেনারেশনস তাদের খুব লাভ হবে এবং এদের যে কন্ট্রিবিউশন, এরা যে শেয়ার করবে information through lectures and technical sessions, তাতে আমার মনে হয় সবারই খুব লাভ হবে।
থিনিয়ামের উপর আমি আজকে জিজ্ঞেস করছিলাম পেপার সাবমিট করেছি কিনা, ক্যান্সারের গবেষণা করছে, এই যে প্রচেষ্টা বা এরকম জেলা থেকে সায়েন্স
ছত্রিশ জন বিভিন্ন বড় মাপের যারা সায়েন্স নিয়ে গবেষণা করে তারা এসেছে, যারা জাজ করবে তাদের কাছে, এবং তিনজন
কি হচ্ছে, আহ, কেমন লাগছে আপনার?
আজকে পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির নির্দেশে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এবং মুর্শিদাবাদের চারটি জেলাকে নিয়ে মালদা জেলায় আমাদের Seventh Regional Science and Technology Congress অনুষ্ঠিত হচ্ছে এবং আমাদের তত্ত্বাবধান করছেন মালদা জেলা কলেজ, মালদা কলেজ।
Seventh Regional Science Congress
খুব ভালো লাগছে যে যাদেরকে নিয়ে আমাদের ফিউচার, ভবিষ্যৎ, বিশেষ করে বৈজ্ঞানিক, তাদের গবেষণার মধ্য দিয়েই নিত্য নতুন গবেষণার মধ্য দিয়ে আগামী দিনে আমরা কোন পথে যাব, আমরা কিভাবে নিজেদেরকে প্রোটেক্ট করব, তাদের লেখনির মধ্য দিয়ে গবেষণার মধ্যে ফুটে আসে, তাদেরকে নিয়ে আজকে দুদিনের সম্মেলন চলছে। এবং শুনে খুব ভালো লাগলো, আমাদের প্রিন্সিপাল স্যার বলছিলেন মালদা কলেজের যে আজকে অ্যাওয়ার্ড করা হবে দুশো সাঁইত্রিশ জন, তারা পেপার সাবমিট করছে, প্রেজেন্ট করছে এবং ছত্রিশ জনকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে।
present, ছত্রিশ জনকে অ্যাওয়ার্ড করা হয়
তারপরেও যখন এতগুলো গবেষণা যারা করছেন তারা একসঙ্গে থাকবেন, তারপরেও মনে হয় এই দুদিনে নিজেদের মধ্যে আলোচনা হবে। নিজেদের মধ্যে আলোচনার মধ্য দিয়েও কিন্তু যদি কোনো আইডিয়া আমার মনে হয় কোথাও কেউ যদি আটকে থাকে, তাদের মধ্যেও একটা ক্ষেত্র তৈরি হবে যে না, আলাপ আলোচনার যেটা একটা ক্ষেত্র, সেই ক্ষেত্রটাও আজকে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি এবং আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, উজ্জ্বলবাবু এটা করে দিয়েছেন। এর জন্য ওনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। এটা একটা আমাদের কাছে খুব গর্বের বিষয় যে এবং এই চার জেলার যে কংগ্রেস সেটা আজকে এখানে মালদা জেলায় অনুষ্ঠিত হচ্ছে। আমি সকলকেই ধন্যবাদ জানাচ্ছি।
মালদা কলেজ।
না, ভীষণ ভীষণ ভালো লাগছে। এত বড় প্রোগ্রাম আমার মনে হয় মালদা কলেজে প্রথম হচ্ছে। আসলে এই সায়েন্স কংগ্রেস ইউনিভার্সিটিরা অর্গানাইজ করে, কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের Department of Science and Technology Biotechnology Malda কলেজকে সিলেক্ট করেছে, তার জন্যে অধ্যক্ষ হিসাবে খুব গর্বিত। আজকে অনুষ্ঠান চলছে, প্রায় এক হাজার জন ছাত্রছাত্রী, রিসার্চ স্কলার, পেপার প্রেজেন্টাররা উপস্থিত আছে, আপনারা দেখছেন ভেতরে। এইখানে দুশো সাঁইত্রিশ জন পেপার প্রেজেন্ট করবে, ছত্রিশ জন বিভিন্ন বিজ্ঞানী সায়েন্টিস্টরা এসেছেন, চারটে মেমোরিয়াল লেকচারের বিদগ্ধ মানুষ এসেছেন, তাপস কুণ্ডু এসেছেন, অনুরূপ অনুভব বাসু এসেছেন, যারা আগা এক্ষুনি টেকনিক্যাল সেশন শুরু হবে। ফলে আমার মাস্টার অধ্যক্ষ হিসেবে ভীষণ ভালো লাগছে এবং এই কাজে আমার কলেজের গভর্নিং বডি, আমার কলেজের সমস্ত শিক্ষক, শিক্ষাকর্মী, আমার এই অর্গানাইজিং কমিটির সমস্ত সদস্য, নোডাল অফিসার উত্তম সরকার সহ সবাই আপ্রাণ খেটেছে। প্রায় দু মাস ধরে আমরা এই প্রস্তুতি নিয়েছি। এটা সত্যি আমারও নতুন অভিজ্ঞতা, বিশেষ করে নতুন নতুন ছেলে মেয়েদের নিয়ে এই যে সায়েন্স নিয়ে ভাবনা, উদ্ভাবনী চিন্তা শক্তি তাদের মধ্যে বাড়িয়ে তোলা। বারোটা টেকনিক্যাল সেশন বারো জায়গায় একটু পরে শুরু হবে, দুশো সাঁইত্রিশ জন ভাগ হয়ে তারা পেপার প্রেজেন্ট করবে। প্রত্যেকটা ডিসিপ্লিন থেকে তিনজন করে সিলেক্ট করবে, যাদেরকে দশ হাজার টাকা করে প্রাইজ মানি দেওয়া হবে। এই ছত্রিশ জন প্রাইজ মানি পাবে, সেখান থেকে প্রত্যেকটা ডিসিপ্লিন থেকে একজন করে স্টেট কংগ্রেসে যাবে, যেটা সায়েন্স থিয়েটার, এই সায়েন্স কী আছে ওখানে হবে আগামী আঠাশে ফেব্রুয়ারি এবং ফার্স্ট মার্চ।
আচ্ছা, উৎকর্ষের দিক থেকে মালদা কলেজের মাথায় মুকুটে একটা পালক তো,
অবশ্যই এত বড় প্রোগ্রাম আমার মনে হয় উনিশশো চুয়াল্লিশ সালের কলেজ এই প্রথম বারোটা কনফারেন্স যদি একসঙ্গে হয় সেটা আজকে হচ্ছে। বাইরে থেকে অতিথিরা এসেছেন চারশো জন, আমার ছাত্ররা উপস্থিত আছে চারশো জন, এখানকার স্কুল এবং ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের টিচার শিক্ষকরা উপস্থিত আছে, রিসার্চ স্কলাররা উপস্থিত আছে।
এই যে বারো পেপার সাবমিট করছে, তার মধ্যে ইনোভেটিভ কিছু পেয়েছেন নজরে?
অলরেডি হ্যাঁ, আমাদের মালদা জেলার বেশ কিছু ইস্যুকে নিয়ে পেপার আছে যেগুলো আমরা প্রকাশ হয়ে গেছে, আমাদের ই পাবলিকেশন আমাদের কলেজের ওয়েবসাইটে আছে। চারশো পাতার একটি বই, যেটা খুব আমার মনে হয় যারা রিসার্চ করে তারা যদি এগুলো ঘাটাঘাটি করে খুব পথ পাবে। এবং এখানে একটি পেপার হবে, আপনাদের মধ্যে আমি জানাতে চাই, মূলত সেটা আমিই করেছি, আমি আজকে সেই পেপারটা প্রেজেন্ট করব। সেটা হচ্ছে কিভাবে কলেজ এবং স্কুলের একাডেমিক অ্যাডমিনিস্ট্রেশনটা কত সহজে আমরা করতে পারি, তার ইনোভেটিভ ভাবনা চিন্তা কিছু মডিউল আমরা করেছি, কুড়িটা মডিউল, যেটা মালদা কলেজে অলরেডি ইমপ্লিমেন্টেড। তো সেটা নিয়ে আমি নিজে ব্যক্তিগতভাবে পেপার দেবো, আমি খুব এক্সাইটেড। এটা দেখা যাক কী হয় আগামী।
Thank you sir.
Bureau report, Timesprotidin.